Hello বন্ধু, Happy New year. আমি আজকে Mutton korma করে দেখাচ্ছি, দেখুন কিরকম করতে পারি আর কিরকম হয়, অবশ্যই দেখবেন। আমি এখানে আটশো মটন নিয়েছি। এবার আমি আটশো মটনের জন্য পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো এবার আমি কেটে নেব। পাতলা না মোটা হবে, মাঝারি সাইজের কাটা হবে। হ্যাঁ বন্ধু, পেঁয়াজগুলো কেটে নিয়েছি, না পাতলা না মোটা, এরকম এরকম ভাবে কাটবেন, এরকম ভাবে সাইজ করে কাটবেন। বন্ধু, আমি ফ্রাই প্যান বসিয়েছি, হাফ চামচি ঘি দেব, গ্যাসটা অল্প করে দেব। কিছুটা কাজু বাদাম আমি লাল লাল করে ভেজে নেব, একটু কড়া ভাজা করে নেব। বন্ধু, আমি এইটা কড়া ভাজা করে নেব। বন্ধু, আপনারা দেখলে ভাববেন যে Mutton korma করবেন তা কাজু বাদাম ভাজা দিলেন, এটা শাহি শাহি মটন না তো, কিন্তু এরকম দেবেন বন্ধু, খুব ভালো লাগে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো নারকেলের দিয়ে কাজু আর নারকেলটা ঘিয়ের সঙ্গে মাখিয়ে আমি একটা বাটিতে রেখে দেব, ঠান্ডা হতে দেব। বন্ধু, আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দেব। বন্ধু, আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হতে তো বন্ধু আমি একটা মশলা গুলে নেব। এক চামচি ধনের গুঁড়ো, এক চামচি হলুদের গুঁড়ো। বন্ধু, যেহেতু আমি শুকনো লঙ্কা দিই না রান্নায়, সেহেতু আমি পাকা লঙ্কা বেটে রেখেছি। এই পাকা লঙ্কা আর এক চামচি নুন, এটা আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো।
আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো আস্তে তুলে একটা টিস্যু পেপারের মধ্যে, একটা পাত্রের মধ্যে টিস্যু পেপার বিছিয়ে তার মধ্যে আমি ছড়িয়ে দেব। আমি পেঁয়াজ ভাজার তেলটা দিয়ে দেব, মাংসগুলো দিয়ে দেব, দুটো তেজপাতা দেব, গোলমরিচ দিয়ে দেব, পাঁচ ছটা লবঙ্গ দিয়ে দেব, চারটে ছোট এলাচ দিয়ে দেব, দু টুকরো দারচিনি দেব, একটা স্টার রিং দেবো, জয় জয়ত্রী হাফটা দেব আর জিরে দেব। আদা বাটা আর রসুন বাটা দেব, আদা স্লাইস করে কাটা সেটা দিয়ে দেব। আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একশো গ্রাম টক দই দেব। আমি এটা গ্যাসে বসিয়ে দেব। একদম গ্যাস অল্প ফ্লেমে করে দেবেন, একদম অল্প লো ফ্লেমে থাকবে একদম। আমি এটা নাড়া দিতে থাকবো। বন্ধু, মাংসের থেকে জল বেরিয়ে এসছে। এবার আমি আর এক চামচি নুন দেব, তিনটে কাঁচা লঙ্কা দেব। এবার একটু নাড়া দিয়ে কুড়ি মিনিট এরকম একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা আস্তে আস্তে হতে থাকবে, জলটা টানতে থাকবে। নারকেল আর কাজু বাদামটা যে আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম সেইটা আর কিছুটা পেঁয়াজ কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে আমি একটা পেস্ট বানাবো। বন্ধু, এরকম একটা পেস্ট হবে। বন্ধু, এবার আমি ঢাকাটা তুলে দেখি। হ্যাঁ, অনেকটা জল টেনে এসছে বন্ধু। এবার আমি কিছুটা সময় নাড়া দেব। আর বন্ধু বলছি, Mutton korma করতে গেলে ঘি দিয়ে করতে হয়, কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করেছি, তাতেও টেস্ট কিন্তু খারাপ লাগবে না। যেরকম এক কেজি মটন নিলে একশো গ্রাম ঘি নিতে হয়, দেড়শো গ্রাম পেঁয়াজ নিতে হয়, পঞ্চাশ গ্রাম আদা বাটা নিতে হয়, কুড়ি গ্রাম রসুন বাটা নিতে হয়। বন্ধু, আমি সর্ষের তেলে করেছি, আপনারা সর্ষের তেলে করবেন, অসুবিধা হবে না। বন্ধু, এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম কাজু আর নারকেল দিয়ে, সেই পেস্টটা আমি এবার দিয়ে দেব। আর অর্ধেক পেঁয়াজ ভাজা দিয়েছিলাম পেস্ট করে করার সময়, আর অর্ধেক পেঁয়াজ ভাজা আমি দিয়ে দেব। এটা আমি পাঁচ মিনিট ভালো করে নাড়া দেব। বন্ধু, এবার বাটি ধোয়া জলটা, মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেব। দু বাটি জল দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। বন্ধু, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমার হয়ে এসছে পুরো। ছোট এক চামচি গরম মশলা দেব, ছোট এক চামচি জায়ফলের গুঁড়ো দেব, আমি গ্যাসটা এবার অফ করে দেব। বন্ধু, মটন কোরমা কিরকম হলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধু। আপনাদের কমেন্টের আশায় আমি থাকি বন্ধু। সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু আমার এই চ্যানেলটাকে। আসি বন্ধু, আবার দেখা হচ্ছে আগামী একটি পর্বতে।